নির্দেশ দিয়েছেন কোথাও যেন কোনো বিশৃঙ্খলা না হয়, সেই নির্দেশ, সেই দায়িত্ব যেন সবাই পালন করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শান্তির মা, আমি বলবো তিনি গণতন্ত্রের মা। তিনি অ্যারেস্ট হওয়ার পরও আমাদের বলেছেন, তোমরা মাথা ঠান্ডা রেখে কাজ করো, আমি কোনো সহিংসতা চাই না। আমরা তারই নেতৃত্বে কাজ করে যাচ্ছি। আজকে এই সমাবেশ, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশের শান্তি চাই। এই সমাবেশে সমাবেশের আজকে সভাপতিত্ব করছেন সত্যরঞ্জন ঘোষ, গঞ্জের কৃতি সন্তান। সঞ্চালনায় আছেন নিপুণ রায়, যাকে ইতিমধ্যে কারাভোগ করে সাজা পেয়ে বিনা অপরাধে অসুস্থ অবস্থায় আসতে হলো, মুক্তি পেতে হলো নতুন বাংলাদেশে। আমাদের একাত্তর সালে যারা যুদ্ধ করেছে সেখানে ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ভাইয়েরা। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ডাকে সেদিন স্বাধীনতা যুদ্ধে সবাই নেমেছিল, মুক্তিযুদ্ধ করেছিল আমাদের বাবা, কাকা, মামারা। আর আজকে সেই মা নিচ্ছে ওই অবৈধ সরকার শেখ হাসিনা। আজকে এই যে একাত্তর সালে আমার সুশীলদা বলে গেল, তার বাবা পালিয়েছিল সাড়ে সাত কোটি জনতাকে রেখে পাকিস্তানে, সে পালিয়েছে, সে ভারতে পালিয়েছে। জিয়া রহমান বলেছিল আমাদের প্রতিবেশী দেশ হবে বন্ধু, প্রভু নয়। কিন্তু শেখ হাসিনা ভারতকে প্রভু বানিয়ে আমাদের দেশে সব সম্পদ দিয়ে দিয়েছে, আমাদের নেতা কর্মীদের মামলা হামলা দিয়েছে, গুম হয়েছে, এখনো তার হদিশ আমরা পাইনি। বিগত আজকে যেই বিজয় নিয়ে আমরা আনন্দ করছি, সেই বিজয় আবারও একাত্তর সালের পর ছাত্র জনতার বিজয়, যেখানে ছিল সংস্কৃত কর্মী, যেখানে ছিল অভিভাবকরা, যেখানে ছিল আমাদের সন্তানরা। তাদের দাবি ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশের দাবি, তাদের দাবি ছিল একটি শান্তির বাংলাদেশ গড়ার। সেইখানে তারা পুলিশি হামলা চালিয়ে নিহত করেছে আমাদের সন্তানদের। চার বছরের শিশু থেকে বিশ পঁচিশ অনেক অনেক শহীদ হয়েছে। আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, আমাদের সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে বলতে চাই, তারেক রহমানের নির্দেশে আমাদের ঢাকা মহানগর থেকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের দলীয় বিএনপির দলের নেতাকর্মীরা হিন্দু সম্পদ পাহারা দিচ্ছে। কিছু কিছু ঘটনা যে